সোনারপুরে রোদের মধ্যে রিলস বানাতে গিয়ে মৃত্যু হলো এক কিশোরীর। দেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তীব্র দাবদাহে মানুষের প্রাণ ওষ্ঠাগত। প্রচণ্ড রোদে মানুষের গরমে অবস্থা নাজেহাল হচ্ছে। সেই রোদের মধ্যে রিলস বানাতে গিয়ে মৃত্যু হলো এক কিশোরীর। এরকম মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যুর জন্য এলাকায় মানুষ শোকে আচ্ছন্ন। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানার অন্তর্গত রাধাগোবিন্দ পল্লী এলাকায়। মৃতার নাম আলপনা মন্ডল। এই রোদের মধ্যে রিলস বানানোর সময় আচমকায় মাথা ঘুরে পড়ে যায়। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরেই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশের পক্ষ থেকে দেহ আজ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুলিশ ও এলাকার বাসিন্দা সূত্রে জানা গিয়েছে, আলপনার বাবা ও মা কাজে চলে যায়, বাড়িতে একাই ছিল সে। গতকাল দুপুরে সাড়ে চারটে নাগাদ সে তার এক বান্ধবীকে সাথে নিয়ে রিলস বানাতে যায় রোদের মধ্যে। তারপরে এই দুর্ঘটনা। গত দু তিন মাস হয়েছে এই এলাকায় এসেছে। আসল বাড়ি ছিল কলকাতা এলাকায়। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ। রাজ্য জুড়ে তীব্র তাপদাহের জন্য লাল সতর্কতা জারি হয়েছে। এর পরেও এইরকম মর্মান্তিক দুর্ঘটনা সত্যিই আমাদের ভাবিয়ে তোলে।
হ্যাঁ, বাচ্চাটা সাড়ে তিনটের সময় বেরিয়েছে ঘর থেকে।
হ্যাঁ।
সাড়ে তিনটের সময় বেরিয়েছে ও আবার টিকটক করে বাইরে। ওইদিকে টিকটক করতে যেয়ে ওর হঠাৎ করে মানে মাথা ঘুরে পড়ে গেছে।
তারপরে কি হলো? কি শুনলেন?
তারপরে শুনলাম ওখানে মানে একজন ছিল তিনি হচ্ছে গিয়ে হসপিটালে নিয়ে গেল বাইকে করে সুভাষগ্রামে। ওখানটায় যেয়ে অক্সিজেন দেওয়া হয়েছিল দিয়ে তার কিছুক্ষণ পরে মারা গেছে।
যে বাচ্চা মেয়ে একটি মারা গেছে কি নাম কিভাবে হয়েছে যদি হ্যাঁ কি হয়েছিল?
আলপনা আলপনা মণ্ডল। বাচ্চারা আসলে, বাচ্চারা যখন খেলাধুলো করে ওরা অন্য অন্য বাচ্চাদের সঙ্গে ওরকম খেলছিল, খেলতে খেলতে ওই রিলস টিলস বানায় ওরা, বাচ্চাদের তো আনন্দ পায়। ওই রিলস বানাতে বানাতে হঠাৎ ও হার্ট অ্যাটাক করে, এই গরমে হার্ট অ্যাটাক করে পড়ে যায়, ও অসুস্থ হয়ে পড়ে যায় মাটিতে। পড়ে যাওয়ার পর ওখানে যারা পথচারী ছিল তাদের মধ্যে থেকে একজনকে বাইকে নিয়ে সুভাষগ্রাম, পাশাপাশি সুভাষগ্রাম হসপিটালে ভর্তি করে এবং ও ভর্তি করার পরে পরেই ও মারা যায়।
কি নাম বাচ্চাটির?
আলপনা মণ্ডল।
এখানে কি মানে কিভাবে?
এখানে ভাড়াটে হিসাবে থাকে। বাড়ি কলকাতার কোথাও একটা কি বেলেঘাটা না বেলঘরিয়া ওরকম কোনো জায়গায় এই দু মাস হলো বোধহয় ভাড়া হিসাবে এসছে ওই শঙ্কর ঘরামি বলে ওনার বাড়িতেই।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট Biswa Times ফিরবে হুঁশ জাগবে মানুষ।